আচ্ছা, কালকে কালকে যে তুবড়ি ফেটে পুড়ে গিয়েছিল ছেলেটা, তার হাত এটা এখন মোটামুটি ঠিকই আছে, কালো হয়ে আছে, এদিকটা কিছু হয়নি। এই দেখ বাপি, ও কি বলছে শোন, তুবড়ি কি করে ফাটলো বলতো বাবা?
আরে তুবড়িটার মধ্যে যে কাগজটা লেগেছিল না, কাগজটা মোমবাতি দিয়ে ধরিয়েছিলাম।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমার মামা বলছিল যে ওটা রেখে ফাটাতে, আমি রেখে ফাটাইনি। ধূপ দিয়ে বলছিল ধূপ দিয়ে ফাটাতে, আমি রেখে ফাটাইনি বলে।
হ্যাঁ, ডাইরেক্ট ডাইরেক্ট জ্বালতে গেছিলি?
আর হাতে ধরেছিলাম বলে। হ্যাঁ, তো ডাইরেক্ট জেলে আর বসিয়ে দিতে চেয়েছিলাম।
ও আচ্ছা।
আর ওটা হাতে ধূপটা অন্য জায়গায় ছিল বলে আনতে গেছিলাম, ওটা হাতে পড়ে ফেটে গেছে, হাতের প্রেসারে পড়ে।
আচ্ছা আচ্ছা শোন, বিষয়টা হচ্ছে এই যে পুজোতে পুজো আজাতে বম ফাটানো খুব বাজে জিনিস। এক তো নিজের শরীরের ক্ষতি হলো তোর, আর দ্বিতীয়ত হচ্ছে এই বম থেকে যে ধোঁয়াটা বের হয় ওটা বাতাসে প্রচুর পরিমাণে দূষণ তৈরি করে, মানুষের নিঃশ্বাস প্রশ্বাস নিতে কষ্ট হয়, যে জ্বালাচ্ছে যে ফাটায় তার নিজেরও কষ্ট হয়, সর্দি কাশি হয়, হাঁপিয়ে যায়। যাদের সিওপিডি রোগ আছে, ফুসফুসে ব্রঙ্কাইটিস আছে বা অ্যাজমা আছে, তাদের আরও বেশি কষ্ট হয়, বাতাসে ওই ধোঁয়াটা ছড়ায়। তাই এরপর থেকে আর কোনোদিন নিজেও বোম ফাটাবি না, আরও পাঁচজনকে বোম ফাটাতে বারণ করবি, ঠিক আছে? আর তুই কোনোদিন বোম ফাটাবি না, ফাটাবি না তো? শিওর? ঠিক আছে।